পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে ঠাকুর পঞ্চানন বর্মা জন্মদিবস মহাসমারোহে পালিত হল। রবিবার কোচবিহার রাসমেলা মাঠ সংলগ্ন আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন অনন্ত রায়। তিনি রাসমেলা মাঠ প্রাঙ্গণে হওয়া তৃণমূলের এই সভাকে ঘিরে তীব্র কটাক্ষ ছুড়ে দেন। এদিন তিনি কটাক্ষ করে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ভর্ৎসনা করেন। এদিন অনন্তবাবু তীব্র ভর্ৎসনা করে বলেন, কেন্দ্রীয় সরকার তপশিলি জাতি ও উপজাতির সংরক্ষিত সিটগুলি তুলে দিচ্ছে। এদিকে রাজ্য সরকারের এই তিরোধান দিবস পালন করে তাদের I wash করে তাদের কাছে ভালো থাকার চেষ্টা করছে। তবে আগামী চব্বিশের নির্বাচনে তাদের এই কেরামতি কোনোভাবেই কাজে আসবে না।
ন্যায় মঞ্চ, আমরা এই সংগঠন তার জন্মলগ্নের থেকে আমাদের প্রাণপুরুষ বিশিষ্ট সমাজসেবী রায় সাহেব পঞ্চাননের আমরা জন্মদিবস উদযাপন করি এবং তার তিরোধান দিবস আমরা উদযাপন করে থাকি। এবছর অষ্টআশিতম এই তিরোধান দিবস গোটা রাজ্যে এবং আমাদের জেলার বিভিন্ন মহকুমাতে এটা এই তিরোধান দিবস পালনের আমরা সিদ্ধান্ত নিয়েছি।
জয়তু পঞ্চানন। প্রথমেই আমি ঠাকুর পঞ্চানন বর্মার
কোচবিহারেও আমরা করলাম। রায় সাহেব পঞ্চানন রাজবংশী জনজাতি গোষ্ঠীর মানুষের জন্য রাজতন্ত্রের বিরুদ্ধে তিনি লড়াই করেছিলেন এবং রাজবংশী অংশের মানুষকে ক্ষত্রিয় ধর্ম প্রণয়ন করে তিনি একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছিলেন।
প্রতি আজকে এই তিরোধান দিবসের শ্রদ্ধা নিবেদন করছি। আজকে কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কমিটি কর্তৃক এই শ্রদ্ধা নিবেদনের জন্য যে সভার আয়োজন করেছে তার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
শুধু রাজবংশী নয়, কোচবিহার উত্তরবঙ্গের রাজবংশী মুসলিম অংশ এবং পরবর্তী সময়ে যারা তপশিলি অন্তর্ভুক্ত জনজাতির মানুষ, তাদের নিয়ে মৃত্যুর আগদিন পর্যন্ত তিনি লড়াই করেছেন।
এবং এই সভা মঞ্চে উপস্থিত সভাপতি এবং বিভিন্ন পদাধিকারী যারা আছেন তাদের সবাইকে আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। তিরোধান দিবস এবং জন্মদিনে সাধারণত স্মৃতিচারণ করা হয়, যার জন্মদিন পালন করা হয় বা যার তিরোধান দিবস উদযাপন করা হয় শ্রদ্ধা নিবেদন করার জন্য, সেখানে স্মৃতিচারণই করা হয় বেশি।
আমরা আজকে উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে রাজবংশী এবং এসসিদের যে রিজার্ভেশন কেন্দ্রীয় সরকার ষড়যন্ত্র করছে এটাকে তুলে দেওয়া, এটা আমরা তীব্র বিরোধিতা করছি।
তা আপনারা এতক্ষণ বিভিন্ন বক্তার মাধ্যমে স্মৃতিচারণ শুনলেন, অর্থাৎ তার জীবন বৃত্তান্ত, তার কার্যাবলী এবং পঞ্চানন বর্মার কার্যাবলী দুই চার কথায় শেষ করা যায় না, বহু সময় লাগে।
সর্বোপরি সদ্য রাজ্যের মুখ্যমন্ত্রী রাজবংশী জনজাতির মানুষকে যেভাবে অপমানজনক কথা বলেছেন যে পায়ের নিচে রাজবংশীদের স্থান, এর জন্য আমরা তাকে ধিক্কার জানাই এবং এটা সিদ্ধান্ত হয়েছে তিনি যদি ক্ষমা প্রার্থী না হয়, শুধু ক্ষমা শুধু আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছেন বললে হবে না।
তাই সেই স্মৃতি স্মৃতিচারণে আমি বেশি যাব না, কারণ সময়ও কম। আমি দুই চারটি কথা বলবো, যেটুকু না বললে পরে আপনাদেরও জানা হবে না, আপনাদের অবগতির জন্য।
আমরা ঠিক করেছি গোটা রাজ্যে রাজবংশী অংশের যারা মানুষ তারা ব্যক্তিগতভাবে প্রতিবাদ জানিয়ে থানায় এফআইআর করবেন এবং গোটা রাজ্যের এফআইআর যারা করবেন তাদের নিয়ে আমাদের এই সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক রামচন্দ্র ডোম, তিনি হাইকোর্টে মুখ্যমন্ত্রীর এই অসম্মানজনক যে উক্তি তার বিরুদ্ধে মামলা করবে, সেটা ঠিক হয়েছে।
এই যে আজকে এই যে মূর্তিতে শ্রদ্ধা জানানো হচ্ছে, দলে দলে লোক এসে বিভিন্ন সংগঠন থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এই তিরোধান দিবসের জন্মদিনে। এই জায়গাটা ছিল কিন্তু একটু জঙ্গলে, জঙ্গল ছিল, নোংরা টোংরা ফেলতো। তাই এদিক দিয়ে যাওয়া আসার সময় ভাবতাম যে এই জমিটা যদি পাওয়া যায়, ক্ষত্রিয় সোসাইটিকে যদি দেয় তাহলে পরে এখানে একটা মূর্তি বসালে পরে আজকে রাসমেলার মাঠে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, সভা সমিতি হয়, তাহলে বহু নেতা মন্ত্রীদের শ্রদ্ধা পাবে, শ্রদ্ধা জানাবে
আমাদের রাজ্যের বিশিষ্ট আজকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মামলা তিনি লড়বেন। এইসব নানা বিষয় নিয়ে আজকে আমরা এখন মিছিল করলাম এবং পরে আমাদের আরো বিভিন্ন কর্মসূচি
দাদা,
তারা এই
আমাদের চলবে।
এই প্রথমবার তৃণমূল তার নিজের ব্যানারে পঞ্চানন বর্মা তিরোধান দিবস পালন করছে, কি মনে করছেন সামনেই চব্বিশ, তাই বলে
মূর্তিতে। তো সেই সুযোগটা গ্রহণ করার জন্য আমরা ক্ষত্রিয় সোসাইটি থেকে প্রস্তাব গ্রহণ করে সেই সময় দীপক ভট্টাচার্য অল্প সময়ের জন্য কুচবিহার পৌরসভার সভাধিপতি ছিলেন, না
এটা হচ্ছে আইওয়াস। হ্যাঁ, এরাই রাজবংশী অংশের মানুষকে অসম্মানজনক কথা বলেছে, পায়ের নিচে স্থান বলেছে। এই নাটক করে রাজবংশী অংশের মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভ নিরসন করতে তারা পারবে না।
কুচবিহার পৌরসভার পৌরপতি ছিলেন। তো তার কাছে আমরা একটা প্রস্তাব দিলাম
চব্বিশে কি কোনো কাজে লাগবে মনে করছেন?
অবশ্যই চব্বিশে আমরা এখানে লড়াই করব।
লিখিতভাবে, এবং রবিবাবুও সেটা তিনি রিকমেন্ড করে দিলেন সেটাতে।
কেন্দ্রে জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে এনডিএর সঙ্গে আমরা আছি এবং আমাদের রাজ্যের ক্ষেত্রে তৃণমূল এবং বিজেপি দুইটো স্বৈরতান্ত্রিক রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করেই আমরা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা
তারপরে বোর্ড মিটিং এ পাশ হওয়ার পর তার চিঠি দিয়ে আমাদের এই জায়গাটা দিয়ে দিল যে এই জায়গাটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব ক্ষত্রিয় সোসাইটি। তখন এই মূর্তি স্থাপনের
কি মনে
করব।
জন্য আমরা উদ্যোগ গ্রহণ করলাম এবং এর আগে
করছেন চব্বিশের ভোটের জন্যই কি তৃণমূল এটা শুরু করছে?
তারা তো ভোটের রাজনীতি ছাড়া আর কিছু করে না, নিজের আখের গোছানোর ধান্দা করে।
শুনলেন আপনারা যে ব্রোঞ্জের মূর্তি, এই যে ব্রোঞ্জের মূর্তি স্থাপন।